আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এ মুহূর্তে আমরা চলে এসেছি নোয়াখালী জেলার মাইজদীতে। আমার সাথে যে বসা আখি, অনেকদিন যাবৎ ঢাকা পিজি হসপিটালে কিন্তু ভর্তি ছিল নানান রোগে আক্রান্ত থাকার কারণে, আর আপনাদের সহযোগিতায় কিন্তু সেখানে অনেকটাই কিন্তু সাপোর্ট আপনারা দিয়েছেন। তো কি পরিমাণ সাপোর্ট এসেছে আপনাদের সে ব্যাপারে আমরা কথা বলবো আখির সাথে, এবং আখি বর্তমানে কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ একটু ভালো আছি, কিন্তু আমি যেরকম সাপোর্ট পাইছি সেরকম আমার চিকিৎসার টাকা ঠিক মতো হয় নাই। ডাক্তার আমার একটা পরীক্ষা দিছিল, সেই পরীক্ষাতে অনেক পরিমাণ টাকা নষ্ট হয়েছে, কিন্তু এখন আরও টাকার প্রয়োজন, কিন্তু এখনও ম্যানেজ করতে পারছি না, টাকা ঠিক মতো টাকা ইয়া করতে পারছি না। এখন যদি আমি একটু সহযোগিতা পাই তাহলে আমি একটু মানে পরীক্ষাগুলো করাইতে পারবো।
মানে আগের চেয়ে ভালো তো আছো, যেভাবে হসপিটালে শুয়ে আছো দীর্ঘ সময়।
যে আগের তুলনায় একটু ভালো আছি, কিন্তু ডাক্তারে বলছে আমারে যে জরুরিভাবে পরীক্ষাগুলো করা লাগবে, কারণ আমার একটা জীবন মানে আমি যেভাবে অপারেশন আমারে করাইছে ওনারা, আমারে যদি ঠিক মতো পরবর্তীতে আমারে পায়খানার রাস্তা ওটা যদি না দিত তাহলে আমি আরও অসুস্থ হয়ে যেতাম, আমার লাইফটা বাদ হয়ে যেত।
হুম
এখনও আমার মানে আগের জায়গাটা অনেক মানে ব্যথা করায়, মাঝে মাঝে আমার ব্যথা উঠে। এখন ডাক্তাররা আমি বলছিলাম, ডাক্তার আমার বলছিল যে তোমার যে টেস্টগুলো দিছি সেই টেস্টগুলো করাও তুমি ইমার্জেন্সিভাবে, তখন সেই জন্য এখন টাকার জন্য আমরা পারছি না।
হুম তোমার বাবা কি করে?
আমার বাবা একজন রিক্সা চালক, তিনি রিক্সা চালায়, ভাড়া রিক্সা।
আর যে বাড়িতে থাকো
সেটাও ভাড়া বাড়িতে থাকি আমরা। আমাদের নিজের বাড়ি ছিল, বাড়ি বিক্রি করে ফালাইছি, এখন আমরা ভাড়া বাড়িতে থাকি। আমার চিকিৎসার জন্য আমাদের বাড়িঘর বিক্রি করে ফালাইছে, এখন আমরা ভাড়া বাড়িতে থাকি।
এখানে কে কে থাকো?
এখানে শুধু আমি আর আমার দাদু থাকি, আর আমার আপু থাকে।
আর তোমার আম্মু?
আমার আম্মু নাই, আমার আম্মু মারা গেছে আমার তিন মাসে রাইখা। এখন আমার আব্বু আর একটা বিয়ে করছে, উনি আরেক বাড়িতে থাকে, মানে উনি ওনার নিজের বাড়িতে থাকে। আমার মানে কোনো খোঁজ খবর নেয় না, আমার সেবা যত্ন করে না আমার আম্মু, মানে আমার সৎ মায়। আর আপন আমার আপন মায় তো মারাই গেছে তিন মাসে থুয়ে।
দর্শক, আমার পেছনে যে ঘরটি রয়েছে এই ঘরটিতে ভাড়া থাকে আখিরা। আর তার কারণ হলো তাদের যে বাড়িটি ছিল সেই বাড়িটি বিক্রি করেছে তার বাবা শুধুমাত্র মেয়ের চিকিৎসার জন্য। কেমন আছেন আপনি, কি করছেন?
আমি ভালো আছি। আর মেয়েটা বেশি ভালো না, আর মেয়েটার চিকিৎসা কোনো পাঁচটা মাস পিজি হাসপাতালে ভর্তি আছিল। আমাদের টাকার কারণে আমরা টাকা মেকআপ করতে পারি না। আমাদের একটা বাড়ি আছে নিজস্ব, বিল্ডিং সহ বিল্ডিং সহ বেচে লাইছি এই মাইয়ের চিকিৎসার কারণে। তারপর আমরা কুলাইতে পারতাছি না। তারপর আল্লাহর রহম একটা রিক্সা আমি ভাড়া চালাই আপনার দোয়ায়। আমি নিজে নিজেই চলতে আমার কষ্ট হয়ে যায়, মাইয়ারে ওষুধ পানি এটা মেকআপ করতে পারি না।
দর্শক, তিন মাস বয়সে মা মারা গিয়েছে আখির। তারপরে বাবা চেয়েছেন যে মেয়েকে নিয়ে একটু সুখে শান্তিতে থাকার জন্য, কিন্তু সর্বশেষ যে বাড়িটি ছিল তাদের থাকার একটি ছোট বিল্ডিং ছিল, আর সেই ঘরটিও দু লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করেছে শুধু মেয়ের চিকিৎসার জন্য।
চিকিৎসা
প্রথমত জনতা জমিনে যেই নিউজটি আমরা করেছিলাম, ঢাকা পিজি হসপিটালে প্রায় পাঁচ মাসের মতো সে ভর্তি ছিল, আর সেখানে কিন্তু আপনাদের সাপোর্টে সে অনেকটাই কিন্তু অনেকটাই সুস্থ হয়েছে।
কিছু পাইছে হয়েছে।
এখন কিন্তু আবার অনেকগুলো পরীক্ষা দিয়েছে ডাক্তার, সে পরীক্ষাগুলো করার জন্য অনেক টাকা প্রয়োজন। তো আখির পাশে আপনারা আগে যেরকম দাঁড়িয়েছেন আবারও তার পাশে আপনারা দাঁড়াবেন এবং সে এখনও পড়ালেখা করতে চায়, সুস্থ হয়ে আগের মতো ফিরতে চায়।
জি।
তুমি কোন ক্লাসে পড়তে?
ক্লাস নাইনে পড়তাম, নাইনে ছয় মাসের মতো পড়ালেখা করছি। হঠাৎ করে এই অসুখটা দেখা দিয়েছিল। এই অসুখ দেখা দিয়েছিল প্রায় ক্লাস সিক্সে যখন ছিলাম তখন থেকে। এই অসুখ মানে আস্তে বাড়তে বাড়তে আমার অনেক ইয়ে হয়ে গেছিলো গা। পরে আমি যে বুঝতে পারিনি যে আমার এই রোগটা যে এত গাঢ় হয়ে যাইব, এত বেশি বাইরে যাইব গা। পরে একদিন হঠাৎ করে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম গা। তারপর আমার এইখান তো না আমার সদর হসপিটাল নিয়ে গেছে, নোয়াখালী সদর হসপিটালে। তখন ওইখান থেকে ডাক্তারে বলছে যে আপনার নাতিনে পলিপাইলস রোগ হয়েছে, এটা ইমার্জেন্সি অপারেশন করা লাগবে। তখন ওনারা অপারেশন করছে আমার, কিন্তু কোনো লাভ হয় নাই। তারপর ওইখান থেকে আমার ঢাকা ঢাকা মিটফোর্ড হসপিটালে পাঠাইছে। তখন ওইখানেও আবার অপারেশন করাইছে, কইছে দ্বিতীয়বার অপারেশন করাইবেন আপনি, তখন ভালো হয়ে যাইব। হ্যাঁ, তখন আমার দাদি বলছে যে এখানে না করায় তাহলে প্রাইভেটেই করাই একবারে, তাহলে ভালো হবে, আমার নাতুনও সুস্থ হয়ে যাবে। তখন আমাদের বাড়িঘর ছিল, এই বাড়িঘর বিক্রি করে আমারে প্রাইভেটে অপারেশন করাইছে। তখন দেখে না এই রোগটা আর ভালো হইতাছে না, তখন এই রোগটা আরো বাইরে গেছে গা। বাইরে যাইবার পরে এই রক্ত যাইতে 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 আমার এখন মানে একটা খিঁচুনি রোগের মতো হইয়া গেছে গা। ব্রেনটের মধ্যে ছোট থেকে আমি আঘাত খাইছিলাম তো ছোটকালে, সেজন্য আমার ব্রেনটে একটু স্ট্রোকের মতো হইয়া গেছিলাম। তখন আমার হসপিটালে থেকে আমার দাদুরে বলছে যে আপনার নাতিনের খিঁচানি রোগ হয়েছে, এ কারণে আপনার নাতিনের মাথারও মানে ব্রেনটেরও চিকিৎসা একটু ইয়া করতে হইব, আর এই পলিপাইলসের রোগেরও চিকিৎসা করাইতে হইব। তখন আমি পিজিতে যেয়ে ভর্তি হয়েছি। ডাক্তার আমার বলছে, ডাক্তার আশিক স্যারে বলছিল ঢাকা ধানমন্ডি পনেরোতে ফজলুল হক মেডিকেল, ওনার ছেলে বলছিল যে তুমি পিজি হসপিটাল ভর্তি হয়ে যাও, তোমারে আমরা অল্প ইয়েতে নিমু, কিন্তু আসলে কি অল্প টাকা আমার হয় নাই, আমার টাকা অনেক টাকাই গেছে। প্রায় প্রথম আমার ব্যাগ লাগানোতে আমার প্রায় সাড়ে তিন লক্ষ টাকার উপরে গেছে, মানে চার লাখের কাছাকাছি গেছে। তারপর আবার আমার এই ব্যাগ ক্লোজ করতে, ব্যাগ খুলতে আমার প্রায় এই যে এক লাখ নব্বই হাজার টাকার মতো গেছে, প্রায় দুই লাখের কাছাকাছি হইব এরকম গেছে। এখন আবার ডাক্তারেরা বলছে যে তোমার পরীক্ষাগুলো কিছু দিছি এগুলো করাইতে হইব। এখন সেই পরীক্ষা যে করামো সেই সামর্থ্য আমাদের নাই। আর যা ছিল সব আমরা বিক্রি কইরা, জায়গা জমি ছিল সব বিক্রি কইরা ফালাইছি। আর যে কিছু বিক্রি করে যে আমার চিকিৎসা করাইবো সেই সামর্থ্য নাই। এখন আমি সবার থেকে একটু সাহায্য চাচ্ছি। আবার আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double five four nine seven one nine zero. আমি মানে সুস্থ হয়ে আবার পড়ালেখা করতে চাই, আমি আবার নতুন জীবন বাঁচতে চাই, আমি আবার জীবনটাকে নতুন করে আবার সুন্দর মতো করতে চাই।
দর্শক, যেমনটা শুনছিলেন আখির কাছ থেকে যে ছোট্টবেলায় মাকে হারিয়ে শুধুমাত্র আছে বাবা এবং দাদি। তো টাকা পয়সার কারণে কিন্তু তাদের ঘর বাড়ি সবকিছু বিক্রি করে বর্তমানে ভাড়া থাকছেন একটি টিনের ঘর, ছোট্ট, দুই হাজার টাকা ভাড়া। তো দর্শক, আগেও আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন দেশ এবং দেশের বাহির থেকে আখিকে, আগের মতো আরেকটু সাপোর্ট দিয়ে যাবেন যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আবারও সে পড়ালেখা করতে পারে, আগের মতো চলাফেরা করতে পারে। তো এ পর্যন্তই, দৈনিক জনতা জমিনের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।